কনজারভেটিভ পার্টির নেতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক বিদায় নিতে যাচ্ছেন। ইতোমধ্যে ঋষি সুনাকের স্থলাভিষিক্ত হওয়ার দৌড়ও শুরু হয়েছে। দুই হাজার দশ সালের পর প্রথমবারের মতো বিরোধী দলে থাকছে কনজারভেটিভ পার্টি। এই বিরোধী দলের প্রধান নেতা বেছে নিবেন দলের এমপি এবং সদস্যরা। নেতা নির্বাচনের মনোনয়ন চব্বিশ জুলাই সন্ধ্যা সাতটা থেকে শুরু হয়েছিল এবং শেষ হয়েছে উনত্রিশ জুলাই দুপুর আড়াইটায়। প্রতিদ্বন্দ্বী তালিকায় থাকার জন্য মনোনীতদের অবশ্যই কমপক্ষে দশজন টোরি এমপির সমর্থন পেতে হবে। এরপর বাছাই করা চারজন প্রার্থীর মধ্যে চূড়ান্ত প্রতিদ্বন্দ্বিতা হবে। এবার চলুন জেনে নেওয়া যাক কারা কনজারভেটিভ পার্টির নেতা হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে সে ব্যাপারে আরো কিছু বিস্তারিত তথ্য। প্রথমে রয়েছে মিস্টার জেমস ক্লিভারলি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রতিযোগিতার ঘোষণা দিয়েছেন তিনি। পোস্টে তিনি বলেছেন, কনজারভেটিভ পার্টির অবস্থান ফিরিয়ে আনার মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের ভূমিকা রাখতে এবং মানুষকে তাদের লক্ষ্য এবং স্বপ্ন অর্জনে সহায়তা করতে চান তিনি। এসেক্সের এই সাংসদ গত নির্বাচন পর্যন্ত হোম সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। মিস্টার ক্লেভারলি টরিদের সবচেয়ে অভিজ্ঞ প্রাক্তন মন্ত্রীদের একজন। তিনি ফরেন সেক্রেটারি, এডুকেশন সেক্রেটারি এবং পার্টির চেয়ারম্যানও ছিলেন। হোম সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালনের সময় বিকল্পভাবে রুয়ান্ডা প্ল্যান বাস্তবায়ন করার পরিকল্পনা তিনি সামনে আনেন। গত বছর ধর্ষণ নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করার পর তাকে ক্ষমাও চাইতে হয়েছিল। তারপর রয়েছে মিস্টার তুগেনধা তুগেনধাত। তিনি দ্বিতীয় তিনি হলেন দ্বিতীয় টরি যিনি মনোনয়নের দৌড়ে নিজেকে এগিয়ে রেখেছেন। সাবেক এই সিকিউরিটি মিনিস্টারকে মধ্যপন্থী টরি এমপিদের ওয়ান নেশন গ্রুপের মধ্যে সর্বোচ্চ হিসেবে বিবেচনা করা হয়। তিনি ব্রিটিশ জনগণের আস্থা পুনরুদ্ধার করতে কাজ করবেন বলে জানিয়েছেন। বরিস জনসনকে ক্ষমতাচ্যুত করার পর তিনি টরিদের নেতা হওয়ার দৌড়ে ছিলেন। তিনি প্রথম দিকেই ছিটকে পড়েন এবং পরে লিজ ট্রাসকে তিনি সাপোর্ট দেন। মিস্টার তুগেনধাত চীন বিরোধী হিসাবে বেশ পরিচিত। তিনি চীনের উনান প্রদেশের উইঘর মুসলিমদের চীনের নিপীড়নের ব্যাপক সমালোচনা করেছিলেন। সাবেক সৈনিক তুগেনধাত কেন্টের টনব্রিজের আসনের এমপি ছিলেন। তারপর রয়েছে মিস্টার ক্লেভারলি এবং মিস্টার তারপরে মিস্টার ক্লেভারলি এবং মিস্টার তুগেন তুগেনধাতের পরে দৌড়ে এগিয়ে রয়েছে সাবেক migration minister Robert Jenrick. Mister Jenrick community secretary সহ বেশ কয়েকটি মন্ত্রী পদে দায়িত্ব পালন করেছেন।
তিনি নিজ দলে সুনাকের অনুগত হিসেবে পরিচিত ছিলেন। বলা হয়ে থাকে, কট্টর ডানপন্থী সুয়েলা ব্রাভারম্যানকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আনতে ঋষি সুনাক তাকে মাইগ্রেশন মিনিস্টার নিযুক্ত করেন। তবে মিস্টার জেনরিক মিস্টার সুনাকের রুয়ান্ডা বিলের কারণে দায়িত্ব থেকে পদত্যাগ করেছিলেন। মিস্টার জেনরিক এখন কনজারভেটিভ পার্টির প্রধান হতে চাইছেন। এদিকে সাবেক ট্রেড সেক্রেটারি মিসেস কেমি কেমি ব্যাডেনোচ সহ আরও চারজন টোরি এমপি মনোনয়নপত্র তুলেছে। এর মধ্যে রয়েছে সাবেক হোম সেক্রেটারি সুয়েলা ব্রাভারম্যান, প্রীতি পাটেল এবং সাবেক work and pension secretary Mel Stride. Rumana Rakhi, Runner T V, London.